Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching The Way of Solution. আবারও একটি নতুন সফলতার গল্প এবং আজ আমাদের এই গল্পে উপস্থিত শাহিদুর জামান। তাকে অনেক অনেক অভিনন্দন, কারণ সম্প্রতি এসএসসি জিডি কনস্টেবলের রেজাল্ট আউট হয়েছে এবং সেখানে সে ফাইনাল মেরিট লিস্টে বিএসএফ এ কিন্তু সিলেক্ট হয়েছে। তো তোমাকে অনেক অনেক অভিনন্দন। কেমন আছো শাহিদুজ্জামান?
স্যার অনেক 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 খুশি স্যার। অনেক ব্যর্থতার পর সফলতা পেলে যেমন খুশি হয় স্যার, আমি বহুত বহুত খুশি স্যার।
অনেক ব্যর্থতার পর। তাহলে তুমি কি এসএসসিটাকেই টার্গেট করেছিলে প্রথম থেকে, নাকি অন্য ডাব্লিউবিপি বা পিএস?
না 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 স্যার, অন্যান্য আমি প্রথমে ফার্স্ট অফ স্যার, আমি প্রথমে আর্মিতে ছিলাম স্যার, আর্মির জন্য প্রিপারেশন করতাম। দিয়ে ফার্স্টে আমি যখন আর্মির জন্য গিয়েছিলাম প্রথমে নার্সিং অ্যাসিস্ট্যান্টে, সেখানে আমি এক্সাম কোয়ালিফাই করি স্যার, আর রানও কোয়ালিফাই করি, কিন্তু আমার মেডিকেল ক্লিয়ার হয়নি, মেডিকেল আনফিট হয়ে যায়।
আচ্ছা,
তারপরে পর আমাকে আবার বন্ধুরা ভাইরা মোটিভেট করে, তারপর আবার আর্মিতে যাই, তারপর আবার এক্সাম ক্লিয়ার করে আবার যাই, দিয়ে আবার মেডিকেলে আমি স্যার আনফিট হয়ে যাই দুবার স্যার। ব্যর্থতা হওয়ার পর স্যার পুরো ভেঙে পড়ি। তারপর স্যার আমার একটা নদিয়ার বন্ধু ছিল নবাব বলে, সে আপনাদের অ্যাড্রেস বললো যে TWS academy ভালো পড়ায়, এসএসসির জন্য পড়তে পারিস, বাংলাতে এক্সাম হবে, তো ওখান থেকে তুই সবকিছু শিখতে পারবি আরামসে, একটা কোর্স কিনে নে এবং ব্যাচ কমপ্লিট কর, আরামসে হয়ে যাবে। দিয়ে স্যার আমি ভয় করতাম স্যার, আমি জেনারেল আর একটু নাম্বারে একটু ভয় লাগতো। আর এই ব্যাপার দিয়ে আমাকে বলতে ভয় কিসের, সায়েন্সের স্টুডেন্ট তো, কি আর ভয় কিসের তোর। দিয়ে আমি আপনাদের ব্যাচ পড়তে লাগলাম। আপনার স্যার জিকে একটা ক্লাসও ছাড়তাম না, প্রত্যেকটা জিকে ক্লাস করতাম, কারণ আমি জেনারেল, আমাকে জিকে নিয়ে আগাতেই হবে, নাহলে হবে না। ম্যাথ আর রিজনিং আমি যতই ভালো পারি, আমাকে জিকে নিয়ে আগাতে হবে।
ঠিক এই কথা একবার ইন্টারাপ্ট করবো।
দিয়ে
কালকে আমার একজন স্টুডেন্ট ফোন করেছিল, তার কাট অফ গেছে তার 106 মতো কোনো একটা ক্যাটাগরিতে, কোনো একটা জোনে। তো ও পেয়েছে 96, জাস্ট অল্পের জন্য হয়নি। এবং সে আমাকে রিজন দেখালো যে স্যার আমি জিকেতে মাত্র 20টার মধ্যে 2 পেয়েছি, বাকি যা নাম্বার উঠেছে অন্য জায়গা থেকে। হ্যাঁ, মানে যে গন্ডগোল করেছে সে জিকেতে, মানে জিকে হয়তো পড়েনি বা অতটা গুরুত্ব দেয়নি। তা তুমি এই যে বললে যে জিকেতে আমার নম্বর তুলতে হবে, শুনে খুব ভালো লাগলো, যেহেতু আমি নিজেই জিকে পড়াই। অ্যান্ড তাহলে তুমি কোন ব্যাচে ছিলে?
স্যার,
আমাদের 23-এর ব্যাচে না এই 24-এর ব্যাচে?
স্যার আমি 23-এর ব্যাচে ছিলাম।
23-এর ব্যাচটায়, আগের ব্যাচটাই ছিলে।
হুম, হ্যাঁ।
তো সেই বন্ধু নবাবের কথা শুনে তাই আমাদের ওই ব্যাচে ভর্তি হয়েছিলে।
হ্যাঁ স্যার।
তো তোমার এখন এজ কত?
স্যার আমার 20 প্লাস চলছে এখন।
20 প্লাস, একদম ইয়থ, তরুণ, এবং খুব ভালো করে কিন্তু স্বপ্ন পূরণ, যেহেতু ড্রিম পূরণ হয়েছে, ডিউটিসটা কিন্তু খুব মন দিয়ে করতে হবে। অ্যান্ড তোমার যেহেতু বলছিলে তুমি সায়েন্সের ব্যাকগ্রাউন্ড, একটু বেসিক থেকে বলো তাহলে আমার এই পডকাস্ট করার মেন উদ্দেশ্য হচ্ছে আরো যারা আমাদের ইয়ং ইয়ং তরুণ তরুণ ছেলে, দেখো তুমি তো সিলেক্ট হয়ে গেছো, তোমার কেরিয়ার ঠিক হয়ে গেছে, তো তারা যাতে এই যে মোটিভেট হওয়াটা, আজকে কতজন ডিমোটিভেট হয়ে আছে, তো এই ভিডিওটা দেখে যাতে অনুপ্রাণিত হতে পারে।
হ্যাঁ স্যার। হুম।
তো তোমার ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে প্রিপারেশনটা কিভাবে করতে, ব্যাচে তুমি পড়তে, ব্যাচে কিভাবে ক্লাস করতে, কোন কোন নোট তুমি তুলতে, এ পুরো জার্নিটা একটু বলো।
হ্যাঁ স্যার, আমি তো হুম, হুম।
স্যার আমি সকাল থেকে আমি 6টার সময় উঠতাম, দিয়ে সকাল থেকে আপনাদের যত লাইভ ক্লাস হতো বা লাইভ না করতে পারলে যেগুলো রেকর্ডেড ক্লাস হতো সবগুলো করতাম, দিয়ে নোট করতাম। প্রথমে ফার্স্টলি নোট করা হতো, দিয়ে আমি একটা কোচিংয়েও থাকতাম, সেখানে কোচিং গিয়ে আমি প্র্যাকটিস করতাম, প্র্যাকটিস করা হয়ে গেছে চলে আসতাম, রাতে আবার রিভিশন করতাম, দিয়ে আবার সকালে আপনাদের আবার ক্লাস করতাম। এভাবে কন্টিনিউ আমি প্রায় 10 থেকে 11 ঘন্টা পড়তাম।
বাবা, 10 থেকে 11 ঘন্টা ডেলি পড়তে
দিয়ে 10 থেকে, হ্যাঁ, কারণ আমার কাছে টাইম ছিল না হাতে, কারণ আমি রিসেন্ট আর্মি টেকনিক্যালে ফেল হয়ে এসেছি, আর পরীক্ষা ছিল মাত্র 2 মাসের মধ্যে SSC GD। আর আমি জীবনে এসএসসি পরীক্ষা দিইনি, ফার্স্ট দিলাম এটা।
জীবনে না, মানে এটাই জীবনের প্রথম পরীক্ষা ছিল।
হ্যাঁ, এটা ফার্স্ট।
এই ডেডিকেশন না থাকলে না, শুনে অন্তরটা মানে মন থেকে খুব খুশি হলাম যে আমি 11 ঘন্টা করে পড়েছি, শুনে খুব খুশি হলাম।
হ্যাঁ, প্রথম পরীক্ষা আমার এসএসসি। হ্যাঁ স্যার।
আর তোমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড কি ছিল?
স্যার বাড়িতেও স্যার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড স্যার বলতে সকালে 8টা থেকে 10টা অবধি আমি স্যার জিকে করতাম।
না, তোমার সায়েন্স বলছিলে, মানে তোমার শিক্ষাগত লাইন।
ও হ্যাঁ স্যার, ও ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ স্যার। ও ঠিক আছে, আমি স্যার প্রথমে মাধ্যমিক দিই, ফার্স্ট ডিভিশনে পাস করি 2020-তে, এবং 2022-এ আমি সায়েন্স নিয়ে কান্দুরি স্কুল থেকে আমি পাস করি।
মানে একদম রিসেন্ট তো তুমি একদম।
দিয়ে
ভাই, হ্যাঁ।
হ্যাঁ, পাস করি। দিয়ে এভাবে তারপর সবাই বলে যে আমাদের এখানে তো চাকরি তো চর্চা নেই আশেপাশে। আর আমার একটা বন্ধু আছে চন্দন দাস বলে, সে আমাকে অনেক হেল্প করে, সে নেভিতে চাকরি করে। সে আমার 2 বছর ওর সাথে আমি ছিলাম, ওর সাথে রান করতাম, একসাথে উঠতাম। ও নেভিতে চাকরি পেয়ে গেছে এবং আমাকে অনেক মোটিভেট করতো যে তুই আমারও হয়েছে তোরও হবে, তুই লেগে থাক। সে আমাকে, আমার কাছে কোনো সময় পয়সার দরকার থাকলে সে আমাকে পাঠিয়ে দিত। আপনার কোর্স কিনতেও সে যে পয়সাটা লেগেছিল সে পয়সাটাও দিয়েছিল।
আচ্ছা, যাক যাক, এরকম বন্ধু জীবনে থাকা অনেক জরুরি।
এভাবে সাপোর্ট করেছিল। হ্যাঁ।
অ্যান্ড ফিউচারেও তুমি আরো দু পাঁচজনকে হেল্প করবে, এইভাবেই আমরা এগিয়ে যাব সবাই।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই স্যার।
অ্যান্ড ফিজিক্যালটা কিভাবে কি করতে?
স্যার ফিজিক্যাল স্যার, আমি একটা কোচিং এ ছিলাম, সেখানে একটা আমার নোটু বলে স্যার ছিল, আর একটা চাঁদ মাস্টার, দুজন আমাকে ফিজিক্যাল খুবই ভালোভাবে গাইড করতো।
হুম। এবং আমি না এটা আমি মানে আমি ওপেনলি পাবলিকলি ইউটিউবে বলি এবং আজও বলছি, যেমন পড়ানোর দিক দিয়ে আমরা ঠিকঠাক সেরা পড়িয়ে দিচ্ছি, বাট ফিজিক্যালের দিক দিয়ে আমরা আবার জিরো।
মানে সকাল। হুম।
ফিজিক্যালের দিক দিয়ে আমাদের কোনো আইডিয়া নেই, কিচ্ছু বুঝি না যে কিভাবে করলে বেশি দৌড়াতে পারবে, কিভাবে করলে ছেলেটা সব দিক দিয়ে ফিট হবে।
হ্যাঁ।
তো এই জন্য আমরাও গাইড করি যে এসএসসির অ্যাসপিরেন্ট যারা জিডির জন্য, তো একটা ফিজিক্যাল ট্রেনারের গাইডেন্স নিলে না, কারণ তারা বোঝে জিনিসটা, যে একে এইভাবে ছোটালে, একে এই ট্রেনিং দিলে সে এই জিনিসটা করতে পারবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, প্রতিদিন আমাদেরকে 6 কিমি করে প্র্যাকটিস করাতো।
বাহ বাহ বাহ, সেই স্যারকেও ধন্যবাদ যে তোমার সফলতার পিছনে কন্ট্রিবিউশনটা দিয়েছে, কারণ উইদাউট তুমি ফিজিক্যাল তুমি কোয়ালিফাই করতে পারবে না।
আর টাইম দিত 24 ঘন্টা। স্যার, অনেক তারা, হ্যাঁ, তারা অনেক খেটেছে আমার পেছনে।
অনেক খেটেছে।
আমার, হ্যাঁ স্যার, অনেক খেটেছে।
আর পড়াশুনোর কথা বলতে গেলে তুমি হিন্দি হিন্দি চুজ করেছিলে না ইংরাজি?
তাদেরকে অনেক ধন্যবাদ। না স্যার, আমি হিন্দিতে এক্সাম দিয়েছিলাম।
হিন্দিতে দিয়েছিলে। আর এদিকে এই তিনটে পেপার বাংলাতে দিয়েছিলে, অঙ্ক, রিজনিং আর জিকে
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাংলা। হ্যাঁ, বাংলাতে।
বাংলাতে। এবারে বলো, যদি আমি স্পেসিফিক জিকের কথা বলি, জিকের প্রিপারেশনটা তুমি কিভাবে করেছো?
স্যার জিকে প্রিপারেশন স্যার আপনার প্রথমে সব যতগুলো ক্লাস করেছেন আপনি সাবজেক্ট ওয়াইজ যত ক্লাস করেছিলেন সবগুলো করেছিলাম, সবগুলো নোট নোট করেছিলাম। আমার নোট করতে করতে অর্ধেক মুখস্থ হয়ে যেত আমার। আর আমি একবার রিভিশন করে নিতাম, তাও মনে থাকতো। আর যত আমি প্রতিদিন একটা বন্ধু থাকতো আমার পাশে, লাকি বলে, তাকে আমি বলতাম যে আমাকে এটা জিজ্ঞেস কর ঠিকঠাক হচ্ছে নাকি, জিজ্ঞাসা করতো আর আমি অ্যান্সার গুলো করতাম। এইভাবে আমার জিকে প্রিপারেশন হয়েছিল ভালোই। আর আপনি যেভাবে পড়েছিলেন আর সেই মানে এসএসসি জিকে লেভেলটা আলাদা একটু, আপনি সাবজেক্ট ওয়াইজ একটু আলাদা, হ্যাঁ।
একটু আলাদা, ডাব্লিউবিপি থেকে একটু আলাদা, একটু আলাদা।
সাবজেক্ট ওয়াইজ না পড়লে ওটা হবে না।
যেমন বিশেষ করে ডান্স, আর্ট, কালচার, ফেস্টিভ্যাল এই টাইপটা একদম ডিফারেন্ট।
হ্যাঁ, এগুলো এগুলো বিশাল দেখতে হবে। আর ডান্স তো পড়েই একটা না একটা, এইভাবে সবকিছু পড়তাম জিকেটা।
আচ্ছা, আর তোমার এই চারটে পেপারের মধ্যে, মানে হিন্দি, ম্যাথ, রিজনিং আর জিকে, তো এই চারটে পেপারের মধ্যে সবচেয়ে বেশি নম্বর কোনটাতে ছিল এবং সেটা কত, আর সবচেয়ে কম নম্বর কোনটাতে সেটা কত?
স্যার ম্যাথে ছিল। স্যার ম্যাথে ছিল 38 ছিল স্যার। 20টার মধ্যে 19টাও করেছিলাম, একটা বাই মিস্টেক ভুল হয়ে গেছিল।
20টা মানে তোমাদের দু নাম্বার করে থাকে, মানে 20 দুয়ে 40 নাম্বার থাকে, 38 পেয়েছো, 19টা করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, 19টা করেছিলাম।
যাক, খুব ভালো, মানে ম্যাথ ভালো হয়েছে। আর কম হয়েছে তুলনামূলকভাবে কোনটাতে?
হ্যাঁ স্যার, আমার রিজনিং আমি তাড়াতাড়ি করতে গিয়ে কম হয়ে গেছে আমার।
একটু
রিজনিং আমার বেশি হয়নি, 15টা মতো হয়েছিল।
15, মানে 15 দুয়ে 30 ওখান থেকে তুলেছো।
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি হিন্দি, আচ্ছা হিন্দি আমরা আমরা আমাদের ব্যাচে হিন্দি পড়াই না, আমরা ইংরেজি পড়াই। তো তুমি যে হিন্দির প্রিপারেশনটা নিয়েছিলে, তুমি হিন্দি আগে থেকে জানতে নাকি এই শিখেছো এই?
না স্যার, না স্যার, না স্যার, আমি একদম শিখেছি, 2 মাসের মধ্যে হিন্দি শিখেছি স্যার। আর 18টা কোশ্চেন করেছি।
ও, ডেডিকেশন লেভেল আছে তোমার, এটা মানতে হবে। বহু ছেলে মেয়ে, যেমন আমি নিজে পারি না, তো বহু ছেলে মেয়ে আছে এরকম পারে না, তো পারি না, তো পারি না। বাট এই যে তোমার ডেডিকেশন লেভেলটা ছিল যে আমি 2 মাসের মধ্যে হিন্দি শিখে, হিন্দিতে কত তুলেছো নাম্বার?
স্যার 36।
36, মানে ওখানে তুমি 18টা ঠিক করেছো 20টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ ব্যাপার।
স্যার হিন্দি আমার একটা ঝাড়খণ্ড থেকে মাস্টার আসতো, সে আমাকে পড়াতো, দারুণ পড়াতো।
আচ্ছা, তাহলে তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
স্যার আমার মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে বাড়ি, আচ্ছা। তাহলে এবারে অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসছে?
ফাইনাল মেরিট লিস্ট এসে এখন এটা একটু রোজগার মেলাতে দিবে।
আর দেবে খুব শিগগিরই। আর তোমাদের ওই এটা মানে ফিজিক্যালের যেটা প্র্যাকটিস করে নিলে, এক্সামটা বুঝলাম, টিসিএস হলো, আর এটা মানে ফিজিক্যাল যেখানে যে গ্রাউন্ডে হলো সেটা কোথায় হয়েছিল, কেমন কেমন ভাবে কি কি টেস্ট হয় বলো।
হুম হুম। স্যার শিলিগুড়িতে হয়েছিল।
হ্যাঁ, প্রথমে শিলিগুড়িতে হয়েছিল। প্রথমে আমাদেরকে ঢুকে নিল ওখানে।
হুম
তারপর আমাদের ডকুমেন্ট চেক করলো একটা, ওই অ্যাডমিট কার্ডটা, অ্যাডমিট কার্ড চেক করার পর আমাদেরকে একটা চেস্ট নাম্বার দিল।
হুম
সেই চেস্ট নাম্বার আমার, হ্যাঁ, ওটা 3 নাম্বার ছিল আমার।
হুম, বুকে লাগানো। হুম।
তারপর আমাদেরকে 12টার সময়, আমার প্রথম দিন পড়েছিল তো, একদম প্রথম দিনে, দিয়ে 12টার সময় রান করাতে নিয়ে গেল ওখানে।
তো ওখানে খালি পায়ে করতে হয় না শু পরে?
দিয়ে রান করলাম। না, শু পরে, শু মাস্ট, খালি পায়ে হ্যাঁ, রাস্তা ভালো ছিল না, ট্র্যাক ভালো ছিল না, শু পরেই করেছিলাম।
মানে সবারই শু পরে করে। আচ্ছা,
এবং সেখানে অনেকটা রোদ ছিল, অনেক কষ্ট করে পাস করেছি। তার মাঠের 7 দিন আগে।
তোমাদের এটা কোন মাসে মোটামুটি হয়েছিল রানটা?
সেপ্টেম্বর মাসে স্যার।
সেপ্টেম্বর মাসে।
সেপ্টেম্বর মাসে, হ্যাঁ, সেপ্টেম্বর মাসে, 23শে সেপ্টেম্বর প্রথম দিনে।
বেশ, আচ্ছা, প্রথম দিনে। এবার রানে ওখানে কোয়ালিফাই করলে প্রথমে।
হ্যাঁ। আর হ্যাঁ, রানে কোয়ালিফাই করার পর যে ফার্স্ট সেকেন্ড চেস্ট ছিল, ওরা বাদ গিয়ে চলে গিয়েছিল। আর যেদিন রান হয় সেদিনে আমার প্রথম মেডিকেল হয়।
সত্যি বলতে আমরা আমরা এই যে বসে গল্প করছি যে রান কোয়ালিফাই করলে, বাট যে গেছে গ্রাউন্ডে সেই জানে যে এর রান কতটা টাফ। ডাব্লিউবিকেপিতে তো অল্প থাকে, এর কত গুণ বেশি, কত বেশি রান।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমাদের ওটা কি রোডের ট্র্যাক দেয় পুরোটা?
হ্যাঁ, আগেও। হ্যাঁ, রোডে রোডে।
মানে কিলোমিটার যেটা মাপে আর কি।
রোডের ট্র্যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোডে রোডে, একদম রোড।
রোডে। আর
ওই একটা ক্যাম্পের মধ্যে একটা রোড আছে ভিতরে, ওখানে করেছি।
ডাব্লিউবিপি তে যেমন তোমার পিএমটি পিইটি দিনে দিনে হয়, হ্যাঁ, মেজারমেন্ট এফিসিয়েন্সি।
হুম,
তোমাদের এতে পিইটি আর পিএসটি বলে, মানে এফিসিয়েন্সি আর স্ট্যান্ডার্ড টেস্ট।
হুম, হুম।
এরপরে মাপযোগ, হাইট, ওয়েট, চেস্ট, এটা কখন হয়?
এটা রানের আগে করি নাই।
আচ্ছা, রানের ওই দিনেই?
হ্যাঁ, ওই দিনে সেম।
সেম ওই দিন।
সেম দিনে রানের আগে করানো হয়। চেস্টে যদি না হয় তাহলে ওখানে ডিসকোয়ালিফাই করে একটা লিস্ট দিয়ে পাঠিয়ে দিচ্ছে, আর যারা কোয়ালিফাই করছে চেস্ট আর ওয়েট, তাদেরকে রান করাতে নিয়ে যাচ্ছে ওখানে।
আচ্ছা, তাহলে প্রথমে ওই মেজারমেন্ট হলো, তারপর এফিসিয়েন্সিতে রান হলো, তারপর
তারপর স্যার মেডিকেল।
মেডিকেল, ডিএমই যেটাকে বলে, ডিটেল মেডিকেল এক্সামিনেশন।
সেই দিনে ডিএমই, হ্যাঁ ডিএমই, ডিএমইটা করার পর মেডিকেলটা হয়। ডিএমইটা খুব টাফ না, তো মাধ্যমিকেরটা দেখে।
আমি গুলিয়ে ফেললাম, অনেক দিন হয়েছে মাথায় নেই। এই লং জাম্পটা কোথায় থাকে তোমাদের, না আরপিএফ দের, কাদের থাকে যেন লং?
না, আর্মিতে, আর্মিতে থাকে স্যার, আর্মিতে লং জাম্প থাকে।
ও, তোমাদের তো শুধু রানটাই ছিল।
স্যার 9 ফুট। হ্যাঁ, শুধু রানটাই ছিল আমাদের।
হুম। এবার এরপরে ওই ডিএমইর এক্সপিরিয়েন্সটা একটু শুনি, ডিটেল মেডিকেল এক্সামিনেশনটা।
লং স্যার ডিএমই তে শুধু মাধ্যমিকের যতগুলো ডকুমেন্ট আছে, যেমন board certificate, marksheet, admit card, নিজের ভোটার আইডি, আধার কার্ড এগুলো, আর বাবার শুধু নামটাই লাগে, আর কিছু লাগে না ডকুমেন্ট সেরকম।
এটা তো ডিভি হলো, ডকুমেন্ট ভেরিফিকেশন। আর মেডিকেল টেস্টে
হ্যাঁ, মেডিকেলে স্যার একটা ফর্ম ফিল আপ করতে হয়, একটা ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করে নিলাম, তোমার কোনো কিছু প্রবলেম আছে বা কিছু এসব থাকে।
ওটা কি কোনো সরকারি হসপিটালে হয় নাকি ওখানেই হয়?
না, ওখানেই হয়, সরকারি হসপিটালে শুধু হয় আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট আর এক্স রে।
আচ্ছা আচ্ছা, এক্স রে।
হ্যাঁ, এগুলো হয়।
এক্স রেটা কি মানে হোল বডি এক্স রে নাকি কোনো পার্টিকুলার অংশ?
হ্যাঁ, না না, chest, only chest.
Chest, chest.
হ্যাঁ হ্যাঁ
সেরকম করে বুক ঠেকিয়ে দিতে হয়, তাই তো?
হ্যাঁ, বুক থেকে দিতে হয় স্যার, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার করেছিলাম, যাই হোক।
হ্যাঁ স্যার, চেস্ট।
চেস্ট এক্স রে করে।
হ্যাঁ, তারপর ওখানে মেডিকেলটা হওয়ার পর ওখানে তারপরের দিন আমাদেরকে রিপোর্ট দিয়েছিল, কারণ আমাদের ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট।
ওই রিপোর্টে যে আবার ফিট আসবে তাকে অ্যালাউ করবে, আবার ওখানে যে আনফিট হবে ওখান থেকে আবার তাকে বাদ।
হ্যাঁ হ্যাঁ, আরএমই দিবে, রিমেডিকাল দিবে।
আচ্ছা, রিমেডিকেল ওখানে হয়।
হ্যাঁ, রিমেডিকাল আবার অন্য জায়গায় ওটা হসপিটালে হয়, রিমেডিকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ফার্স্ট টাইমেই হয়ে গিয়েছিল তোমার।
হ্যাঁ, আমার ফার্স্ট টাইমে হয়ে গেছে।
এবার একটা কথা বলো, তোমার এক্সাম সেন্টার কোথায় ছিল? কলকাতায় ছিল? মানে থিওরির এক্সাম বর্ধমানে ছিল।
না, বর্ধমানে ছিল। বর্ধমানে।
তো এক্সাম দেওয়ার পরে, এক্সাম দিয়ে যখন বেরিয়েছো, নিজের মনে তো একটা আত্মবিশ্বাস কাজ করে, কি মনে হয়েছিল যে
হ্যাঁ, অনেক অনেক আমি বেরিয়ে বেরিয়ে আমি বন্ধুদেরকে বলেছি যে আমি কোয়ালিফাই, এবার চাকরি আমার কোনো মানে হয়েই হবেই, এরকম বলে দিয়েছি আমি।
আত্মবিশ্বাসটা ছিল?
বেরিয়ে বেরিয়ে। হ্যাঁ, বিশ্বাস ছিল, কনফিডেন্স ছিল প্রথম থেকে।
Good good. তারপরে তুমি একদম বাড়িতে একদম ফিজিক্যালের যা ট্রেনিং চর্চা সেগুলো শুরু করে দিয়েছিলে।
হ্যাঁ স্যার।
যাক, শুনে খুব খুশি হলাম। তোমার মুর্শিদাবাদে বাড়ি, পাড়ায় সবাই খুশি নিশ্চয়ই, বাবা মাও খুশি হবে।
হ্যাঁ
অ্যান্ড সবাইকে বলো, দেখবে তুমি যখন এই চাকরি পেয়েছো, পাড়ার বাকি তোমার থেকে জুনিয়র যারা, তারা জিজ্ঞেস করবে কোথায় পড়েছো, কিভাবে পড়েছো, সবাইকে গাইড করবে, দেখবে এইভাবে সবাই এগিয়ে যাবে। আজকে খোঁজ না নিলেও 2-4 বছর পর যারা এখন 9-10-এ পড়ছে, মাধ্যমিক 11-12 দিয়ে দেখবে ঠিক খোঁজ নেবে, দাদা তুমি কিভাবে কি করেছিলে।
হ্যাঁ স্যার। হ্যাঁ, অনেকজনে আসছে বাড়ি, খোঁজ নিচ্ছে কিভাবে কি করেছিলে, খোঁজ নিচ্ছে। তারপর আমার একটা ভাই আছে, রকি বলে নাম, সৌদিতে থাকে। সে আমাকে অনেক সাপোর্ট করতো। সে তো প্রথম থেকে একদম যখন এই ক্লাস এইট থেকে পড়তাম তখন থেকে সাপোর্ট করতো যে তো আমার অ্যাসল্টার, মানে আমার সাথে প্রথমে আমি পাবজি খেলতাম লকডাউনে, আমি গোটাটাই পাবজি খেলেছি, আমি পড়তাম না তখন। দিয়ে ও আমাকে বলতো যে গেম টেম খেলছিস বটে,
আমার যা মনে হচ্ছে তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টাইমও তো লকডাউনের মধ্যে ছিল নাকি?
না, মাধ্যমিকটা আমার মাধ্যমিক দেওয়া হয়েছে আর লকডাউন স্টার্ট হয়ে গেছে।
লকডাউন স্টার্ট মানে 11-12 আর সেরকম পড়া হয়নি বোধহয়।
হ্যাঁ, তারপর না, ইলেভেন ইলেভেনটা হয়নি আমার, টুয়েলভটা আমাদের উচ্চ মাধ্যমিক হয়েছিল আমাদের রিটেন।
আচ্ছা,
হ্যাঁ।
বুঝলাম। যাক, খুব খুশি, শুনে ভালো লাগলো। অ্যান্ড খুব ভালো করে মানে জয়েন করো, অ্যান্ড কোনোদিন সামনাসামনি দেখা হলে খুব খুশি হব। কাছাকাছি হলে আমি আসতে বলতাম, এত দূর বলে মানে মন চাইলেও আর বলছি না। বাট কোনোদিন কলকাতা সাইডে আসলে ইনফর্ম করবে, একদিন ঘুরে যাবে, আমাদেরও ভালো লাগে। কারণ আমরা কি বলতো, এই অনলাইনে পড়াই তো, বাস্তবে চোখে দেখি না, এই সিলেকশন গুলো পেলে মন খুব ভালো লাগে, এই এর তো বেশি কিছু তো না। এই
হ্যাঁ স্যার।
যাক, ভালো থেকো। আর ব্যাচের অ্যাক্সেস কি এখনো আছে নাকি ব্যাচ এক্সপায়ার হয়ে গেছে?
না, ব্যাচ এখনো অ্যাক্সেস আছে স্যার, আমি এখনো ক্লাস করি।
ওকে ওকে।
স্যার, হ্যাঁ স্যার, আরো অনেক, আরো দুটো এক্সাম আছে কোয়ালিফাই করে আছি। যেমন
আর কিসে কোয়ালিফাই করে আছো?
স্যার আমি আর একটা বিএসএফ পরীক্ষা এসসি বেরিয়েছিল, সেটাতে পাস করে আছি।
আচ্ছা আচ্ছা।
তারপর আর সিআইএসএফ ফায়ারম্যান আছে সামনে।
ওকে ওকে ওকে। যাও, খুব মন দিয়ে ডিউটিস করবে অ্যান্ড খুব ভালো থাকবে অ্যান্ড সবার খেয়াল রাখবে। হ্যাঁ,
হ্যাঁ স্যার, নিশ্চয়ই স্যার।
ভালো থেকো। তাহলে সেশন এন্ড করি। অ্যান্ড ছোট ভাই ব্রাদার্স জানতে চাইলে ডেফিনেটলি তোমার যদি অনেস্ট ওপিনিয়ন থাকে যে না টিডব্লিউএস এর এক্সপিরিয়েন্স ভালো, তাদেরকেও শেয়ার করবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, নিশ্চয় করবো স্যার। ডাব্লিউবি কেপির জন্য তো বেস্ট স্যার, আমি তো বলবো, আমি পড়েছি, মানে আমার মানে এতটাই কনফিডেন্স ছিল যে আমি ডাব্লিউবি এবার তো ক্র্যাক করতামই, এরকমই কনফিডেন্স ছিল যে পড়েছিলাম এমন ভাবে। আপনার তো জিকে ক্লাস আমি তো একদম সেরে দিয়েছিলাম, একদম একদম ভালো, মানে কিছু বাকি ছিল না।
বুঝতে পেরেছি। যাক, ভালো থেকো। হ্যাঁ, এন্ড করছি।
হ্যাঁ স্যার।